Good morning all friends, দেখো তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখো আমি সব কাজ সেরে সুরে চাটা করে ছেলেদের জন্য দুধ জাল দিয়ে ওদেরকে খাইয়ে দিয়ে বরের জন্য দুধ চা দিয়েছি, আমি লিকার চা নিয়েছি। দেখো ছেলে খেয়ে পড়তে বসেছে। আর আজকে দেখো ছোটো ছেলে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আর আমি দুটো ঘরের মশারি কাচবো বলে বের করে নিয়েছি। মশারি থেকে আরও অনেকগুলো জিনিস কাচাকুচি করতে হয়েছে। আমি ছোলার ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ছোলার ডালে সিটি পড়েছে, আমি 10টা সিটি দিয়েছি আগে। যেহেতু আজকে জন্মাষ্টমী বলে যে লুচি, ছোলার ডাল আর কুমড়ো আলুর তরকারি হবে। এইভাবে আমি প্রথমে 10টা সিটি দিয়েছি। সিটি দিয়ে তারপরে পরে আবার দেখছিলাম গলিনি, এই জন্য আবার পরে 6টা দিয়েছিলাম। দেখো আমি ডালে মশলা দেবো বলে আদা লঙ্কা সব নিয়ে নিয়েছি, আর জিরেটা ফোড়ন দেবো, জিরে তেজপাতা। দেখো দেখছিলাম যে গলেছে কি না, দেখি যে না গলিনি 10টা সিটি মেরেও, সেই জন্যে পরে আবার একটু জল দিলাম। জল দিয়ে ওটাকে বসিয়ে দিয়ে আরও 6টা সিটি দিয়ে নিয়েছি। দেখো আমি মশারি দুটো সার্ফের জলে ডুবিয়ে দিয়েছি, আমাদের বড় পুকুর আছে, সেই পুকুরে নিয়ে গিয়ে কেচে নিয়ে আসবো। এখানে আমি ময়দা মাখবো বলে ময়দা নিয়ে নিয়েছি, ময়েন, নুন, চিনি সবই দিয়ে নিয়েছি। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে তারপরে আমি মাখবো। যেহেতু আমাদের 3 বেলা হবে বলে আমি বেশি করেই নিয়ে নিয়েছি। সকাল, দুপুর আর রাতে একেবারে মেখে নিয়েছি। দেখো 3টে ভাগ ভাগ করে নিয়েছি, সকালের, দুপুরের আর রাতের। আর রাতেরটা রাতে করা হবে, রেখে দেওয়া হবে, মেখে রেখে দিলাম, কারণ আবার সেই মাখতে হবে, সেই জন্য একেবারে মেখে রেখে দিলাম। সকালেরটা করে নেব, দুপুরেরটা করব, আর রাতেরটা রাতে করব। এখানে আমি ডালটা করব বলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার তেলে আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে। গোটা জিরে এটাকে ফোড়ন দিয়েছি। ও ছেলেরা যেহেতু ঝাল খাবে না বলে সেই জন্যে আমি কাঁচা লঙ্কা মানে আস্ত দিয়েছি, কোনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু দিইনি। আমার এইভাবে এতে ধনে গুঁড়ো দিয়েছি, নুন, চিনি, হলুদ সব দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ডালটা এবার আমি দিয়ে দেবো। ক্যামেরাটা আমার এক হাতে ছিল বলে আমি দেখাতে পারিনি ডালটা দিয়েছি। আর ডালটা আমার হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে ফেলবো। একটু অল্প অল্প ঝোল ঝোল রেখেছি, মানে রস রস রেখেছি, এটা আস্তে আস্তে টেনে যাবে, শুকিয়ে যাবে। ডালটা আমার পুরোপুরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ওইদিকে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, আর ওই জন্যে লুচিটা বেলতে বসে পড়েছি। লুচি বেলা হয়ে গেছে, অনেকগুলো সবই বেলা হয়ে গেছে, আর এই অল্প কটা আছে। বললাম না দুপুরেরটা দুপুরে ভাজবো আর রাতেরটা রাতে ভাজবো। এই ছেলে, ছোটো ছেলে উঠে পড়েছে, অনেক আগেই উঠেছে, আমার বিছানা ওঠেনি, সব কাজ সেরে নিয়ে তারপর বিছানাটা তুললাম। চলো তোমাদের সাথে চান টান করে এসে সব কাজ সেরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো আমি চান করে চলে এসেছি, সব কাচাকুচি করে ঘর টর মুছে সব কিছু করে চলে এসেছি। এখনও রোদে দেওয়া হয়নি, মশারিগুলো রোদে দিয়ে আসি, রোদে দিয়ে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। মশারিগুলো মেলে টেলে দিয়ে এসেছি, আমার সব কাজ মোটামুটি হয়ে গেছে, এবার খেতে বসবো, খেতে বসেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।